হ্যালো বন্ধুরা, আমি স্মিতা delhi theke আবার চলে এসেছি আমার ছাদ বাগানে। ছাদ বাগান কিন্তু এখন শীতের সবজি গাছে ভর্তি, আর যত গাছ তত কাজ। দেখো বন্ধুরা, কত জিনিসপত্র নিয়ে ছাদে হাজির হয়েছি। পুরনো পুজোর ফুল, সবজির খোসা, তরল সার, সমস্ত কিছু ছাদ বাগানের গাছেদের জন্য এনে হাজির। একে একে প্রত্যেকটা কাজ করে নেব, সঙ্গে থাকো। এখানে ঘটে ভেজানো জল, এইগুলো সব কিন্তু দেব। এখানে একটু মাটি আছে, পুরনো মাটি রোদে রিচার্জ করেছি, সেগুলো গাছের গোড়ায় গোড়ায় দিতে হবে বন্ধুরা, সঙ্গে থাকো। আর এইখানে দেখো কি সুন্দর গাছের গ্রোথ নিচ্ছে। এখানে দেখো ব্রোকলি, ব্রোকলির সাইজ দেখে তো আমি প্রচণ্ড খুশি। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগছে আমার ছাদ বাগানে ব্রোকলি। ছাদ বাগানে এত সুন্দর ব্রোকলি এর আগে কিন্তু আমার হয়নি। আগের বছরেও আমি ব্রোকলি লাগিয়েছিলাম, খুব ভালো একটা রেজাল্ট পাইনি। কফি গাছগুলো নিজের মতো করে গ্রোথ নিচ্ছে। এখানে করলা গাছটাও খুব সুন্দর, এটা নতুন করলা গাছ, পুরনো করলা গাছটা কিন্তু তুলে ফেলেছি। আর বেগুনের গাছগুলোও দেখো, এগুলো গোল বেগুনের চারা এনেছিলাম, লাগিয়েছিলাম, সুন্দর গ্রোথ নিচ্ছে। এখানে একটা বাঁধাকপিও বাঁধতে শুরু করেছে বন্ধুরা। গোল লাউ গাছের লাউয়ের ফুল, লাউ লাউয়ের জালি পড়েছে, দেখা যাক লাউটা টেকে কিনা। আর এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে আমার ছাদ বাগানের টমেটো। দেখো বন্ধুরা কি সুন্দর টমেটোর গ্রোথ আর সাইজ তোমরা দেখতেই পাচ্ছ। বেশ কিছুদিন ধরেই একটা দুটো করে টমেটো কিন্তু আমি হারভেস্ট করছি। আশা করছি মার্চ এপ্রিল মাস অবধি কিন্তু আর টমেটো কিনতে হবে না, কেন কি এখন আমার কাছে অনেক ছোট্ট ছোট্ট চারা গাছও টমেটোর রয়েছে, সেগুলোকেও আবার লাগাবো। এখানে মিষ্টি কুমড়ো গাছে দুটো মিষ্টি কুমড়ো, এই যে এদের কিন্তু আমি হ্যান্ড পলিনেশন করে দিয়েছি। আর ফুলকপির গাছগুলোতেও ছোট্ট ছোট্ট ফুলকপি এসে গেছে বন্ধুরা। এই অবস্থায় কিন্তু গাছেদের খাবার দেয়া অতি প্রয়োজন এবং প্রত্যেকটি গাছের গোড়াতে মাটিও কিন্তু দিতে হবে। সেই কাজগুলো তো রয়েছেই, তার আগে একবার তোমাদের বাগানটা দেখিয়ে নিচ্ছি। এখানে দেখো ক্যাপসিকাম গাছ দুটোতে কি সুন্দর ক্যাপসিকাম ধরেছে বন্ধুরা। এই ছোট্ট ছোট্ট গাছে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর ক্যাপসিকাম। এখানে আমার কাশ্মীরি পালং শাক, সেটাও খুব সুন্দর গ্রোথ নিয়েছে।
ছাদ বাগানে খুব ভালো সবজি পেতে হলে এই কয়েকটি কাজ করতেই হবে বন্ধুরা। এই দেখো আমি এখন চলে এসেছি তরল সার নিয়ে। তরল সারগুলো কিন্তু প্রত্যেকটা গাছে দিয়ে দেব। এটা হচ্ছে ঘুঁটে ভেজার জল। তিনটে ঘুঁটে আমি তিন চার দিন আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেটার জলটা দিয়ে দিলাম। আর এই ঘুঁটেগুলো কিন্তু আমি মাটিতে এবার মিক্স করে দেব। তো ছাদ বাগানে সবজি গাছে সাত দিন পর পর একটা করে তরল খাবার সার দিতেই হবে। আমি যেমন এক সপ্তাহে যদি ঘুঁটে ভেজার জল দিই, তার পরের সপ্তাহে দিই খোল ভেজা, সর্ষের খোল ভেজানো জল, আবার তার পরের সপ্তাহে দিই সবজির খোসা ভেজানো জল। এইভাবেই বদলে বদলে গাছগুলোকে খাবার দিতে হবে। তাহলে বন্ধুরা গাছের গ্রোথ এবং গাছের ফুল ফল সবজি সব কিছুই তোমরা খুব ভালো পাবে। এই দেখো আমি কিন্তু তরল সারটা তৈরি করে নিলাম। ঘুঁটে ভেজানো জলের সাথেও আর একটা আমার তরল সার কিছুটা বানানো ছিল, যেটা মাছ ধোয়া জল, তার মধ্যে একটুখানি গুড়, দই, হলুদ সমস্ত কিছু দিয়ে রান্নাঘরেই রেখে দিয়েছিলাম, সেটাকেও এনে এই জলের সাথে মিশিয়ে দিলাম। নিয়ে সুন্দর একটা পাওয়ারফুল লিকুইড ফার্টিলাইজার তৈরি করে নিলাম বন্ধুরা। এই দেখো এটা দেব। রান্নাঘরের কোনো জিনিসই কিন্তু ফেলে দেবে না, তোমরা প্রত্যেকটা জিনিস স্টোর করে রাখবে এবং ছাদ বাগানে ব্যবহার করবে ঠিক আমার মতোই। দেখো তাহলে কিন্তু খুব ভালো তার রেজাল্ট হবে। এইখানে দেখো প্রত্যেকটা গামলার সাইজ অনুযায়ী এবং গাছের দরকার অনুযায়ী আমি প্রত্যেকটা গাছে এই তরল সারটা দিয়ে দিচ্ছি। আর এইভাবেই এই তরল সারটা আজকে ব্যবহার করার সাত দিন পরে ঠিক আবার একটা অন্য তরল সার আমি এই গাছগুলোতে দিয়ে দেব। আর দেখো আমার কিন্তু ছাদ বাগানের প্রত্যেকটা গাছই খুব সুন্দর গ্রোথ নিয়েছে এবং প্রত্যেকটাতেই এবার ফল সবজি ধরা শুরু হয়ে যাচ্ছে বন্ধুরা। টমেটো গাছে টমেটো দেখতেই পাচ্ছ, ফুলকপিতেও ফুলকপি ধরেছে। আর সবচেয়ে বড় ব্যাপার হলো এই ব্রোকলিগুলো দেখো কি সুন্দর ব্রোকলি ধরেছে। এত ভালো ব্রোকলি গ্রো ব্যাগে হবে আমি কিন্তু ভাবতেও পারিনি। এর আগেও আমি ব্রোকলি লাগিয়েছিলাম কিন্তু এত ভালো রেজাল্ট হয়নি বন্ধুরা। গাছগুলো দেখতেই তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কি সুন্দর গ্রোথ এবং কিভাবে ব্রোকলি হচ্ছে। এইভাবে আমি সবজি চাষ করছি বেশ কয়েক বছর ধরেই। ছাদ বাগানে ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি লাগাই। আর এই টমেটোগুলোকে এবার দেখো কী রকম সাইজ হয়েছে টমেটোগুলোর বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। আজ কিছু টমেটো হারভেস্ট করে নেব।
আগে গাছে জলগুলো দিয়ে দিই, তারপরে যে কাজটা করব সেটা হচ্ছে গাছের গোড়াতে গোড়াতে বেশ কিছু করে মাটি দিয়ে দেব। দিন পনেরো পর পর কিন্তু আমাদের কিছু মিক্স ফার্টিলাইজার মিশিয়ে মাটিও দিতে হয় বন্ধুরা, তাহলে গাছগুলো আরও ভালো হয়ে ওঠে এবং তার থেকে সবজির সাইজও খুব ভালো পাই আমরা। এইভাবেই চারিদিকে বাগানে ঘুরে ঘুরে আমি প্রত্যেকটা গামলায় সুন্দর করে এই তরল সারটা দিয়ে দিচ্ছি। এই দেখো ফুলকপিগুলো, দেখো তোমরা কি সুন্দর ফুলকপি ধরেছে। দেখো বন্ধুরা, এখানে মূলো গাছ, বেশ কিছু মূলোও আমি হারভেস্ট করেছি। রোজই সকালে বা বিকেলে এসে কিছু না কিছু সবজি তুলে নিয়ে যায়। এবার আমি মাটিটাকে রিচার্জ করে নেব। সুন্দর করে মাটিটাকে আমি শুকিয়ে রেখেছি, এর মধ্যেই কিন্তু এই ঘুঁটেগুলোকে আমি গুঁড়ো গুঁড়ো করে মিলিয়ে দেব বন্ধুরা। এই ঘুঁটের জলটা আমি গাছে তরল সার হিসেবে ইউজ করলাম, আর এই ঘুঁটেটাকে কিন্তু মাটির সাথে সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। এতেও কিন্তু এই মাটিটা খুব স্ট্রং তৈরি হবে। আর এই মাটিটা ইউজ করে প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দেব বন্ধুরা। আমরা ছাদ বাগানে সবজি গাছ কিনবো, গামলা কিনবো, গ্রো ব্যাগ কিনবো, অথচ কোনো সার কিনবো না বা ব্যবহার করব না, সবই ফ্রিতে করব, এই কথাটা বললেও কিন্তু সঠিক বলা হবে না। কয়েকটি সার তো আমাদেরকে অতি অবশ্যই রাখতে হয় এবং সেগুলো ব্যবহার করলেই আমরা খুব ভালো সবজি বা ফুল ফল সব পাই। তাই আমিও বেশ কিছু সার কিনে রেখেছি, যেমন নিমখোল। তোমরা সব বাগানিরাই এই একটি সার তো কিনে রাখোই, আমি জানি। তো এইগুলো কিনি না বা ব্যবহার করি না বলাটা সত্যি খুব ভুল হবে। আমি এই নিমখোল দিয়ে দিচ্ছি এই মাটিটাতে, আর দিচ্ছি পটাশ। এই দুটো তিনটে চারটে জিনিস তোমরা কিনে রেখে দিলেই কিন্তু অনেক দিন চলবে। এখানে দিয়ে দিচ্ছি কয়েক মুঠো ভার্মি কম্পোস্ট। বছরে দুবার কিন্তু আমি সার কিনে নিয়ে আসি, দশ কিলো ভার্মি কম্পোস্ট শীতের সবজি লাগানোর সময়, আর আবার বর্ষা বা গরমের সবজি লাগানোর সময় দশ কিলো। বছরে দুবার আমাকে ভার্মি কম্পোস্ট কিনতে হয়। তারপরে দিলাম হাড় গুঁড়ো, এগুলো একটা করে প্যাকেট কিনলেই কিন্তু এক বছর করে চলে যায়। আর এবার দেব সাফ ফাঙ্গিসাইড। এই সাফ ফাঙ্গিসাইডটাও আমি এক প্যাকেট করে কিনে রাখি।
সামান্য সামান্য মাটিতে মিশিয়ে দিই, কখনো জলে গুলেও গাছে দিই, ফাঙ্গাল ইনফেকশান হয় না বন্ধুরা। এবার মাটিটাকে খুব সুন্দর করে মিলিয়ে নিচ্ছি এবং প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় দরকার অনুযায়ী দিয়ে দেব। প্রত্যেকটা গাছে কিন্তু মাটি দেওয়া কমপ্লিট বন্ধুরা। মাটি দেওয়াটা আর ভিডিও করে তোমাদের দেখালাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। এই গাছগুলোতে ফুলকপির সাথে মূলো গাছও আছে, তাই সুন্দর করে মাটি দিয়ে দিয়েছি। এবার করে নিচ্ছি একটু হারভেস্টিং। আজ প্রায় দু তিন ঘন্টা ধরে ছাদ বাগানে অনেক কাজ করলাম। টমেটোগুলো সুন্দরভাবে পেকে গেছে, তাই আমি হারভেস্ট করে নিচ্ছি, না হলে পাখিতে বা কাঠবিড়ালেতে খেয়ে নিতে পারে, নষ্ট করে দেবে হয়তো মুখ লাগিয়ে, তাই এগুলোকে আমি তুলে নিচ্ছি। আর ছাদ বাগানে টমেটো তো দেখতে পাচ্ছ কি সুন্দর সাইজ হয়েছে। আর এখন থেকে প্রায় মার্চ এপ্রিল মাস অবধি কিন্তু এইভাবেই ছাদ বাগান থেকে টমেটো পাবো। তার জন্য ছোট্ট ছোট্ট টমেটোর চারাও অনেক তৈরি করে রেখেছি, সেগুলোকে গ্যাপে গ্যাপে লাগাবো। এখানে ফুলকপি দেখো, এবার ফুলকপিও কিন্তু হারভেস্ট করা শুরু হবে। দিন দশেক পর থেকে এই ফুলকপি বা এক সপ্তাহের মধ্যেই কিন্তু একটা দুটো করে ফুলকপি হারভেস্টিংয়ের জন্য রেডি হবে বন্ধুরা। এখানে দেখো এই যে ফুলকপিগুলো, প্রত্যেকটা ফুলকপি কিন্তু আমি পাতা দিয়ে ঢেকে রেখেছি যাতে জল না পড়ে। ফুলকপির ওপরে যদি জল পড়ে তাহলে কিন্তু ফুলকপিটা নষ্ট, ফুলটা নষ্ট হয়ে যায়। এইভাবেই ছোট্ট ছোট্ট যত্নগুলো বা পরিচর্যা করলেই কিন্তু গাছ বাগানে খুব ভালো ফসল পাওয়া যায়। আর এখানে দেখো কাশ্মীরি পালং শাক, যেটা আমি প্রথম এবার ছাদ বাগানে লাগিয়েছি, তার পাতাগুলো দেখে নাও, হারভেস্ট করার মতো হয়ে গেছে। আজ কিছুটা পালং শাক কিন্তু আমি হারভেস্ট করে নেব। চলো তাহলে পালং শাকগুলো হারভেস্ট করে নিই। তোমরা হয়তো অনেকেই ভাবছো সারা দিন কি ছাদ বাগান নিয়ে এইভাবে মেতে থাকার দরকার। যেমন আমার কর্তা আমার পেছনে লাগে, প্রায়ই বলে এইসব মাটি কাদা গাছপালা নিয়ে যদি থাকারই ছিল তাহলে দিল্লি শহরে আসার কি দরকার ছিল, গ্রামগঞ্জে থাকলেই তো পারতে। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু একদম গ্রামগঞ্জেরই মেয়ে। ফরাক্কার লাগোয়া একটি ছোট্ট গ্রামে আমার জন্ম। গাছপালা, মাটি, চাষাবাদ আমার রক্তের সঙ্গে মিশে আছে এবং সেই স্বাদটা এখন আবার পেয়েছি। এখন ছেলেরা বড় হয়ে গেছে, দুই ছেলে চাকরি করে, যেটুকু সময় পাই এই ছাদ বাগানকেই দিই, আর সেই নিয়ে ভালো আছি। অর্গানিক সবজি খাচ্ছি, সবথেকে বড় ব্যাপার। এই ভেজালের দুনিয়ায় নির্ভেজাল সবজি নিজের হাতে তৈরি করে খেতে পারাটা কিন্তু খুবই আনন্দের ব্যাপার। প্রকৃতির মাঝে প্রকৃতির সঙ্গে থাকতে পারাটাও কিন্তু ভাগ্যের ব্যাপার। আমি তো এই গাছপালা নিয়ে ভালো আছি, তাই সবাইকে বলি গাছ লাগাও, ভালো থাকো। আজকের মতো পালং শাক তুলে নিলাম, এবারে চলে যাব রান্নাঘর। এই পালং শাকটা কিন্তু আজ রান্না হবে। আমার ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো জানিও বন্ধুরা। এই ভিডিওটা দেখে যদি কেউ উপকৃত হও তাহলে আমার খুব ভালো লাগবে। তোমাদের সবার ভালোবাসা পাই আর তখনই এইভাবে ভিডিও করার উৎসাহ আরও বেড়ে ওঠে। সবাই খুব ভালো থেকো। টাটা।